আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা ফোন নিয়ে এসেছি, Redmi 5। এটা একটা রিফারবিশড ফোন। এটা কোথায় পাবেন আমি লোকেশন বলে দেবো এবং প্রাইসও লাস্টে বলে দেবো। চলুন ফোনটা দেখাই। আপনারা যারাই কিনবেন সাথে এই বক্স পাবেন, একটা বাংলাদেশি তৈরি বক্স Redmi 5। দেখুন বক্সের ভিতর কী কী পাচ্ছেন। একটা মোবাইল, এটা হলো Redmi 5 global version, 3 GB RAM এবং 32 GB ROM। এর সাথে একটা ফেক MI charger পাচ্ছেন, এখানে লেখা 20 ওয়াট, কিন্তু আপনারা পাবেন 5 ওয়াট। এবং এই কেবলটাও পাচ্ছেন একটা ফেক কেবল, খুবই স্লো চার্জ হবে এই কেবলটা ইউজ করলে। নামমাত্র তারা একটা চার্জার দিয়েছে, এছাড়া বক্সে কিছু নেই, একটা ক্যাশ মেমো দিয়েছে। এরপরে ফোনটি দেখতে একদম নতুনের মতো। দেখুন ব্যাকশেল চেঞ্জ করে ফোনগুলো। এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট কাজ করে, ফ্ল্যাশ লাইট, ক্যামেরা, এর পাশে একটা অ্যাড ব্লাস্টারও দেখতে পাচ্ছেন। নর্মালি Redmi 5 specification যা থাকে সব সেম, এবং লুকসটা কিন্তু একদম নিউ। চলুন ডিসপ্লে ওপেন করি। দেখতে পাচ্ছেন ফোনটি। এই ফোনের র্যাম 3 জিবি এবং এটা 32 জিবি ভার্সন। এখানে যদি দেখাই আপনাদেরকে, এবং MI 11 13 চলছে, স্টোরেজ 32 GB, Redmi 5 model. All স্পেকে যে আমরা যে র্যামটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এবং Android ভার্সন এটার 8, এটা Android version 8, Android Oreo. Normal কাজের জন্য আপনারা এটা নিতে পারেন। এখানে ইউটিউব চলবে, একটু স্লোলি ওপেন হচ্ছে। আমার চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। ভিডিও দেখার জন্য বা মেসেঞ্জার, চ্যাটিং, লাইট এজন্য নিতে পারেন ফোনটি। ফোনটার লুকস দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মানে একদম নতুন ফোনের মতো লাগে, রিফারবিশড নতুন ফোন। এবং এটার ব্যাকশেল কভারগুলো চেঞ্জ করা, কেউ ধরতে পারবে না যেটা একটা রিফারবিশড ফোন কিনেছেন আপনারা। লুকসটা খুবই সুন্দর। এই প্রাইসে মানে 3500 টাকার প্রাইসে অবশ্যই আপনাকে স্যাটিসফাইড করবে।
লুকসটা খুবই সুন্দর এবং অ্যাপগুলো স্মুথলি রান করতে পারবেন। এখানে আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি, দুইটা সিম ইউজ করতে পারবেন। এটা কিন্তু হাইব্রিড স্লট, আপনি যদি মেমোরি একসাথে ইউজ করতে চান তাহলে অবশ্যই একটা সিম কম ইউজ করতে হবে, অথবা মেমোরি ফ্ল্যাশ লাইটে যথেষ্ট আলো রয়েছে এবং ক্যামেরা কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন লাইভ ক্যামেরা টেস্ট করে দেখাই আপনাদেরকে। ক্যামেরা মানে ফোন সেই 17 সালের ফোন, তখন ক্যামেরাটা যেরকম পারফরমেন্স দিত এখনও সেরকমটাই দিচ্ছে। তো মোটামুটি কাজ চালানোর জন্য এই ক্যামেরাটা যথেষ্ট। আপনারা চাইলে কোনো পিক ডকুমেন্ট বা ফটোশুটও করতে পারেন এবং সেলফি ক্যামেরাটা এভারেজ রয়েছে, কিছুটা নিম্নমানের হলেও সেলফি ক্যামেরাটা চলনসই ভালো চলে। মোটামুটি কাজ চালানোর জন্য video call, WhatsApp, imo call নিতে পারেন। বেশিরভাগ আকৃষ্ট করবে আপনার এই ফোনটার লুকস খুবই সুন্দর। Redmi 5 looks, video quality দেখতে পাচ্ছেন এই ফোনের ক্যামেরা থেকেই করা। টাচ কিন্তু এটা সেই 17 সালের ফোন হিসাবে একটু জোরে টাচ করতে হচ্ছে, একটু প্রেশার বেশি দিয়ে টাচ দিলেই কাজ করে। সিস্টেম অ্যাপগুলো খুবই তাড়াতাড়ি ওপেন হয় এবং রান হয়। ফোনটা চালিয়ে আমার কাছে বেশ ভালোই লেগেছে। মাত্র ৩,৫০০ টাকা বাজেটের এই ফোনে যতটা আশা করা যায় ততটাই ফিডব্যাক পাওয়া যায়। আপনারা হয়তো এই বাজেটে অনেক সেকেন্ড হ্যান্ড ফোন কেনেন বা বিক্রয়.com থেকে ফোন কিনে থাকেন, তো সেই তুলনায় আমার কাছে এই ফোনটা বেশ ভালো লেগেছে, কারণ এটার লুকস একদম নতুনের মতো, কেউ বলতে পারবে না যে এটা একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনেছেন। এবং সেকেন্ড হ্যান্ড ফোনে নানা সমস্যা থাকে, চার্জিং স্লো বা অনেক ডিসপ্লে ভাঙা থাকে বা কাজ করে কম বা হ্যাঙ্গিং ইস্যু থাকে এবং আরও বেশ কিছু, এবং বেশি ইস্যুটা থাকে লুকসে, যেখানে লুকস খুবই খারাপ হয়, দেখে মনে হয় অনেক পুরাতন এবং অন্যের ব্যবহৃত জিনিস। এবং আরেকটা ভয় থাকে, সেটা হলো যদি চুরি করা ফোন হয় এবং তাদের সাথে কোনো বক্স বা ডকুমেন্ট থাকে না, তো সেক্ষেত্রে এই ফোনটা আপনারা নিতে পারেন। এটা আপনারা মোতালেব প্লাজা, ইস্টার্ন প্লাজার অপোজিটে মোতালেব প্লাজা রয়েছে এবং নাহার প্লাজা, এছাড়া আরও অন্যান্য স্টোর আপনারা ঘুরে দেখতে পারেন, সেখানে তারা এই ফোনগুলো বিক্রি করে থাকে। এই ফোনগুলো রিফারবিশড ফোন হিসাবে পরিচিত।
3 জিবি র্যামের এই ফোনটি মোটামুটি ফাস্ট কাজ করে এবং এটা যদি রিলিজ ডেট দেখায়, স্পেকটা ব্যাটারি এমএএইচ একটু কম, এটা 3300 এমএএইচ। দেখুন সেম জিনিসটা, এটা 19 সালে রিলিজ হয়েছিল তখন, এখন প্রায় 5 বছর পূর্বে, তখন প্রাইস ছিল 18,000 টাকা। সেম ফোনটাই আপনারা এখন পাচ্ছেন। এটা আপনারা পাবেন হলো মোতালেব প্লাজায় এবং আরও নাহার প্লাজা, এরকম প্লাজায় এগুলো বিক্রি করে Refurbished mobile. এবং এটা রিলিজ 17 সালে, এটা 19 সালে হলো অ্যাডেড। তাহলে দেখতে পাচ্ছেন এখানে 3, 4, 7 বছর ওল্ড একটা মোবাইল, 12 মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগনের সিপিইউ, 33 এমএএইচ ব্যাটারি এবং তারা প্রাইস কিন্তু 5 থেকে 5,500 টাকা দাবি করে এবং আপনারা অবশ্যই বার্গেন দামাদামি করে নেবেন। প্রাইস আমার পড়েছে 3,500 টাকা এবং সাথে যে চার্জার, বক্স, ক্যাশ মেমো পাচ্ছেন। আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন, তারা কিন্তু 4,000-এর নিচে ছাড়তে চাইবে না, তো আপনাকে দামাদামি করে 3,500-তে রাজি করাতে পারেন বা এর কমে নিতে পারেন। এছাড়াও Xiaomi বা ওপ্পোর আরও বিভিন্ন ওল্ড মডেলগুলো সেখানে বিক্রি করে। আমি লোকেশন ম্যাপস ডেসক্রিপশনে দিয়ে দেবো। ফোনটি মোটামুটি ভালোই পারফরমেন্স করছে। আপনারা আরও জানতে চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদেরকে এই ফোন সম্পর্কে আরও তথ্য দিয়ে সহযোগিতা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবেন।